Krishna. Shri Shri Radha Madan Gopal temple Raipur বাঁকুড়ার সমস্ত ভক্তবৃন্দের কাছে আজকে নিয়ে এসেছি একটা নতুন স্বাদের রেসিপি। চলুন সুজি আলু দিয়ে চটপট পুর ভরা রেসিপি ব্রেকফাস্ট আমরা দেখে নিই। আমি এখানে এই কড়াতে একটু হালকা করে জিরে আর লঙ্কা ফ্রাই করে নিলাম। আমি এরকম সাইজের দুটো গাজর নিয়েছি, গাজরটা এখানে আমি গ্রেট করে নিচ্ছি। অল্প একটু দিলেই হবে। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে এখানটা কুচি ধনে পাতা কুচিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কাও এর মধ্যে নিয়ে নিলাম। এই বাটি মেপে এক বাটি এক বাটি ময়দা এখানে নিয়েছি। আর এই বাটির মাম এক বাটি ময়দা সমান সমান দু বাটি জল। দেখুন এখানে আমি দু বাটি জল দিয়ে দিয়েছি। এই দু বাটি জল এখানে বসিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আমি এখানে দিয়ে দিলাম একটু ধনে পাতা, আমি এখানে গ্রিন চিলি দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম। স্বাদের সমতা আনার জন্য একটু জিরে ডাস্ট, একটু হলুদ ডাস্ট দিয়ে দিলাম। হাতে করে একটুখানি অল্প একটু চিনি দিয়ে দিলাম, ব্যাস। এখন এটা খুন্তি দিয়ে নাড়তে থাকছি। এগুলো প্রেসার কুকারে দিয়ে দিলাম। আমার প্রেসার কুকারটা একটু বড় তো, এই জন্য দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, হয়ে যাবে তাড়াতাড়ি, অল্প এক্ষুনি হয়ে যাবে। এটা জলটা আমার গরম হয়ে গেছে। এরপরে আমি সরাসরি এই যে সুজিটা ছোট বড় যে যা খুশি এটা করতে পারেন, এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা অনবরত নাড়তে থাকুন। এটা নাড়তে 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 সুজিটা একটা ডো পাকিয়ে যাবে একদম। দেখুন নাড়তে নাড়তে এটা একটা ডো পাকিয়ে যাবে। এখন আপনি এটা লো ফ্লেমটা লো করে দিন। কত রকম খাবার আছে না, অনেকেই বলছেন প্রভু এসব আপনি কি করে পাচ্ছেন, কিন্তু যোগ্যতা বিচারে কিছু নাই পাই তোমার করুণা সার। করুণা না হইলে কান্দিয়া কান্দিয়া প্রাণ না রাখিব আর। ভগবানের করুণা হলে আপনি কি পারবেন না বলুন না, সব কিছুই করতে পারবেন। দেখুন এখন আমি এই স্ট্যাপিংটা এটা আমি তৈরি করে নিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর এটাকে আমি এখানটায় রেখে দিলাম। এই দেখুন আরামসে করুন, আরামসে প্রসাদ গ্রহণ করুন। যারা প্রসাদ ভোজি তারা করুন, যারা ভদ্রলোক তারাও করুন। হাতে একটু তেল দিয়ে দেবেন, তেল দিয়ে দেবেন, যে কোনো তেল দিন, সাদা তেল, ঘি, যা খুশি দিয়ে দিন। এবারে একটু অল্প সময় এটাকে ঢেকে রাখুন। এই দেখুন, আমি একটা কাপড় ভিজিয়ে এর উপর থেকে চাপা দিয়ে রাখলাম অল্প সময়। আলুগুলো আমি সিদ্ধ হয়ে গেছে। আমি দেখুন অল্প করে এর মধ্যে একটু তেল দিলাম, দেখুন জিরে ফোড়ন দিলাম, তারপর এর মধ্যে একটুখানি আমি হিং দিয়ে দিলাম, ব্যাস। আর সাথে সাথে একটুখানি টমেটো আপনি এর মধ্যে কুচিয়ে রাখুন, চিলি ফ্লেক্সও কুচিয়ে দিচ্ছি। এটা একটু ক্যাপসিকাম, এইভাবে আমি এর সঙ্গে কুচিয়ে দিচ্ছি স্বাদের সমতা আনার জন্য। আমি এর সঙ্গে কুচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনি একটুখানি লবণ দিয়ে দিন এটার মধ্যে, একটুখানি, কোনো মশলা নয়, জিরে আদা লঙ্কা হলেই ব্যাস সবজি অনেক সুন্দর হয়ে যাবে। এখন আমি এই সিদ্ধ করা আলুগুলো এখানে একটুখানি গ্রেট করে নেবো। দেখুন আপনার হাতে লেগে যাবে, এই জন্য আলুগুলো একটু। এখন এটাকে একটুখানি অল্প আঁচে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ভেজে নিন। দেখুন এটা এখানে হয়ে গেছে প্রায়, আর একটুখানি নাড়াচাড়া করলেই হয়ে যাবে। অল্প একটু চিনিও দিয়ে দিলাম, ব্যাস। আপনারা অবগত আছেন, ভক্তমহল যারা এগুলো জানেন যে রান্নাটা কোনো ব্যাপার নয়, রান্নাটা একটা শিল্প। এটা একটু ভালো করে চিন্তা করে দেখুন, এই শিল্পটা শিল্পের মতো করতে হবে। রান্না একটা শিল্প, আর এই শিল্প করার জন্য আপনার কোনো যোগ্যতা নেই। আপনি যদি মনে করেন আমি কৃষ্ণের জন্য রান্না করব, তাহলে কিন্তু কৃষ্ণ আপনাকে বুদ্ধি প্রদান করবেন, বা রাধারানী তো চান না যে তার প্রভুর জন্য কেউই রান্না করুক। দেখুন আলুর স্টাফিংটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা নেড়ে নেড়ে এর সাথে মাখিয়ে নিলাম।
আমি চলে আসবো এই জায়গাটা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন। এখন আমাকে এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। এটাকে সবসময়ের জন্য হাতে একটু ঘি বা সাদা তেল, আমি আমার বাড়ির ঘি আছে তাই আমি হাতে ঘি মাখিয়ে নিচ্ছি। এখানটা এটা আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, দেখুন এই দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আবার এই অংশটা একটু গোল করে, এটা যদি ঠান্ডা হয়ে যাবে ফেটে যাবে, তাই আপনাকে এটাকে একটু ব্যবস্থা করতে হবে। আর আমি অল্প পাট এর সঙ্গে আমি ছোট ছোট লুই করে নিচ্ছি, দেখুন আরামসে লুই করুন, এই দেখুন আরামসে লুই করুন। এটা সমান ভাগ করে কয়েকটা লুই করে নেবেন। দেখুন এটা আপনার হাতে একদম হাতে হাতে করবেন, খুব সুন্দর। হাতের মধ্যে দিয়ে অল্প একটু স্ট্যাপিং এর মধ্যে দিয়ে দিচ্ছেন, ভালো করে দেখুন এই স্ট্যাপিংটা দিয়ে সুন্দরভাবে একদম এইটা দিয়ে আবার এরকম গোল শেপ করে দিন। আপনি যে দিকটা অসমান জায়গাটা এভাবে করে দিন। দেখুন লুকটা কত সুন্দর লাগছে। দেখুন আমরা মনে করি অর্ডিনারি জিনিস, অথচ বুদ্ধি দিয়ে আপনি কৃষ্ণের জন্য করছেন না বলে কৃষ্ণ আপনাকে বুদ্ধি দিচ্ছে না। তো এটা খুব বেশি হলে অনেকগুলো পর্যায় রয়েছে, তো এই পর্যায়গুলো করতে একটু দেরি হচ্ছে, কিন্তু খুব বেশি দেরি হবে না। আপনি চাইলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন পুরো হাত দিয়ে ভিতরটা একটু সুন্দরভাবে দিয়ে এপাশ থেকে চেপে এপাশে তুলুন, আর এপাশ থেকে চেপে দিন, কোনো ঝামেলা নেই। ব্যাস, এবার হাত দিয়ে সমান করে এটা করা খুব সময় যায়। এরপরে আমি এই আইটেমটা আরেকটু ঝামেলা আরেকটু ঝামেলার আইটেম করে দেখাবো। এভাবে হাতে শেপ দিয়ে নিন। দেখুন এগুলো আমি সব এইভাবে করে নিয়েছি। এখানে আমি দশটা করে নিয়েছি। দেখুন দেখুন আমি দুটো স্টেপে এটা করব। প্রথম স্টেপে আমি এটা করছি একটুখানি খুব কম তেলে, অনেকে তেল তেল খেতে চায় না, সেই জন্য আমি একটু তেল এখানে দিচ্ছি, একটু ঘি দিলাম। ঘি দিয়ে আমি এখানটায় একটুখানি জিরে দিয়ে দিলাম। ফ্রিজে থেকে দুটো টমেটো নিয়ে চলে আসো।
চিলি ফ্লেক্স এখানটা দিয়ে দিচ্ছি একটা কালারের জন্য। যদি প্লেন করবেন তাহলে চিলি ফ্লেক্স দেওয়ার দরকার নেই, আপনি একটু হলদিও দিয়ে দিতে পারেন। ব্যাস, এটা সুন্দর একটা জিনিস হলো। আমি পাঁচটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন। দেখুন, এই এটা হলো একটা আইটেম, কত সুন্দর কালার দেখতে হয়েছে দেখুন। এটা হচ্ছে আজকে একটা সুন্দর রেসিপি। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে অয়েল ফ্রাই। ড্রাই ফ্রাই করলাম, অল্প একটু তেল দিয়ে করে দেখা, হ্যাঁ একটুখানি তেল দিয়ে এগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। দেখুন, এই দেখুন, এগুলো করতে খুব বেশি সময় লাগে না, আপনারা দেখতে পেলেন। আমি এটাকে এবার তুলে নেব, চটপট তুলে নেব। দেখুন, সাথে সাথে সেকেন্ড স্টেপে এটা ড্রাই ড্রাই রোস্ট, দেখুন এটাও এখানে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই হলো দুটো। এখন আমি আপনাদের সামনে আরো একটা এর সঙ্গে পাওয়ার জন্য একটা চটপটা চাটনি শেয়ার করছি। দেখুন, আমি একটু চীনা বাদামের মধ্যে দিয়ে দিলাম, আর একটু এটা দিয়ে দিলাম, একটা লঙ্কা দিয়ে দিলাম, একটু ফোড়ন দিয়ে দিলেন, নাড়াচাড়া নাড়াচাড়া করতে লাগলেন। এই যে গায়ে থেকে এই চামড়া ছালগুলো খসে যাচ্ছে, আর একটুখানি করতে হবে, মোটামুটি হয়ে গেছে। আমি টমেটোগুলো এখানে দিয়ে দিলাম, আদা এখানে গ্রেট করে দিয়ে দিন, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিন, ব্যাস হয়ে গেছে, নামিয়ে নিন। লেবু রসটা এর মধ্যে দিয়ে দিন। আপনি একটুখানি চিনি দিয়ে দিন স্বাদের সমতা আনার জন্য। এটা একটু গ্রেট করতে হবে। দেখুন সুন্দর অসাধারণ স্বাদে গন্ধে ভরপুর, একেবারে কত খাবেন খান। দেখুন এবারে এটাকে তো আমরা খাবো না, এটা গোবিন্দকে এক্ষুনি নিবেদন করব। এই হলো আজকের রেসিপি, দেখুন। এটা হচ্ছে অয়েল অয়েল ফ্রাই, এটা হচ্ছে ড্রাই ফ্রাই, দুটো আইটেমই। এই হলো আজকের রেসিপি। হরে কৃষ্ণা।
প্রভু, এটা আমি ভোগ লাগা লাগাবো?
হ্যাঁ, ভোগ তো লাগাতেই হবে, গোবিন্দ তো বসে রয়েছে, নিয়ে যাও নিয়ে যাও তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা।
ওরা ভোগ লাগাবার জন্য বসে থাকে, কারণ রেসিপি করলেই তো নতুন ধরনের রেসিপি গ্রহণ করা যায়। সবাই এই রেসিপি দেখুন, এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, এরকম করে এরকম ডুবিয়ে খাবে, এরকম ডুবিয়ে, এরকম করে ডুবিয়ে খাবে, ভেঙে কেন ডুবিয়ে খান, খেয়ে দেখুন তাড়াতাড়ি।
খুব সুন্দর,
পুরটাও হ্যাঁ
আহ, খুব সুন্দর,
খুব সুন্দর,
সুন্দর,
একদম খুব সুন্দর।
খুব সুন্দর।
ভিতরে পুরটা লাগছে ভালো।
বাহ, আমি কোনোদিন খাইনি,
কোনোদিন খাননি?
এই না না, এরকম কোনোদিন খাইনি।
এরকম করে কোনোদিন খাইনি।
কোনোদিন ভালো লাগছে কি?
একদম একদম
আজকে ভাগ্যে মদন গোপাল মন্দির।
হরি বল।
খুব সুন্দর, একদম দারুণ।
তো ভক্তরা খুব খুশি, তাহলে খুব সুন্দর ভিতরে। আমি আমি আপনাদের এখানে কাছে এসো, এবার তোমরা খাও বসে বসে। আমি আপনাদের দেখাচ্ছি যে এটা কত সুন্দর, দেখুন এইভাবে এইভাবে দেখুন, ভিতরে পুরে ভরা, এই দেখুন, এই যে পুরে ভরা সুন্দর অসাধারণ রেসিপি। আপনার বাড়িতে ট্রাই করুন, আশা করছি অনেক ভালো লাগবে। হরে কৃষ্ণা।